প্রতি বছর শ্রী চতুর্দশীতে মা বোনরা এখানে শিবকে স্নান করাতে আসে।
খুবই জাগ্রত শিব মন্দির, প্রায় 290 বছর আগের পুরনো শিব মন্দির এটা।
হ্যালো ভিউয়ার, আজকে আপনাদের দেখাবো কুমিল্লা বিজয়পুরের শিবকালী মন্দির। এটি 1141 বঙ্গাব্দ স্থাপিত হয়েছে। আজকে অনেক বছর ধরে এই মন্দিরটি জাগ্রত মন্দির, না টেনে দেখুন।
এই যে এটা হচ্ছে মন্দিরের মূল অংশটা, মূল ভিত্তি স্থাপনটা এটাই। আর আমাদের এখানে মোট তিনটি মঠ নিয়ে এই মন্দিরটি গঠিত হয়েছে। একটি কালী মন্দির, একটি বট গাছ, একটি বড় দিঘি। তারপরে এই যে দেখুন, এটা হচ্ছে মন্দির প্রবেশ পথের যে, এটা হচ্ছে সর্বপ্রথম মঠ। এটা হচ্ছে 3 নম্বর মঠ, এই যে দেখুন। আর এটা হচ্ছে কালী মন্দিরটা, এই যে কালী মন্দিরটা।
তো আজকে দীর্ঘদিন পর শিবের বাড়ি মন্দিরে চলে যাচ্ছি শিব ঠাকুরের দর্শনে। বাবা টাটা দাও, টাটা দাও, টাটা।
তো আমি যখনই ছুটি পাই পরিবার নিয়ে মন্দির দর্শনে বের হয়ে যাই, এটাও একটা মানসিক শান্তি। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার প্রণাম। আজকে আপনাদেরকে বিজয়পুরের শিবকালী মন্দির দেখাবো। এটা খুবই পুরনো একটি মন্দির। আর এই মন্দিরটি আসলে অনেক পুরনো মন্দির, যেহেতু অনেকেই এটার ইতিহাস সম্পর্কে জানে না। আজকে আমি ছোট্ট করে একটু সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে পুরো ইতিহাসটা শোনাবো, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। বিজয়পুর শিবকালী মন্দির বাংলাদেশের কুমিল্লা জেলার সদর দক্ষিণে অবস্থিত। এটি একটি হিন্দু উপাসনালয়। পাশাপাশি তিনটি মঠ নিয়ে আমাদের এই মন্দিরটি গঠিত হয়েছে। একটি মঠ আসলে শিবলিঙ্গের, আর অপর দুটি মঠ একেবারেই খালি পড়ে আছে। আর এখানে বছর বছর হরিনাম সংকীর্তন হয়। আর এটাই হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডে যে মন্দিরটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মূল মন্দির। আর মন্দিরের ভিতরটা আসলে এই যে হচ্ছে একটা, এই যে এটা হচ্ছে একটা ভাস্কর্য। এই ভাস্কর্যটি আমাদের একজন সনাতনী দাদা এটা করে দিয়েছে। আর এই মন্দিরটি আসলে আমাদের সদর দক্ষিণ উপজেলার বিজয়পুরে শিব মন্দিরটি আসলে খুবই জাগ্রত। আর এটাই হচ্ছে সেই শিবলিঙ্গ যেটাকে আমরা ছোট থাকতে বা আমরা অনেক দাদা দিদিদের কাছে শুনেছি ছোটবেলায় এটাকে, এই শিবলিঙ্গকে চুরি করার জন্য অনেক চোর ডাকাতরা এসেছে এবং কি কয়েকবার চুরি করেও নিয়ে গেছে, কিন্তু চুরি করে নিয়ে রাখতে পারে নাই, বহুদূর নিয়ে যেতে পারে নাই। এটা হয়তো কোথাও না কোথাও পুঁতে রেখে গেছে। তো যাই হোক, আসলে জাগ্রত না হলে এটা কোনোদিনও সম্ভব হতো না। আর আমাদের এই শিব মন্দিরটি আসলে এতটাই জাগ্রত কুমিল্লা বিজয়পুরের, এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গার বাংলাদেশের অনেক অনেক দূর থেকে অনেক সনাতনী ভাই বোনেরা এবং কি দাদা দিদিরা এসে বছর বছর কীর্তনে আসে এবং কি ঘুরতে আসে এবং কি ছুটির দিন হলিডে যখন সবাই ছুটি পায় তখন ছুটে আসে আমাদের এই বিখ্যাত শিব মন্দিরটিতে। তো বন্ধুরা, যারা যারা আমাদের এই শিব মন্দিরটিতে আসেন তারা অবশ্যই আমাদের দক্ষিণ বিজয়পুরের পাশেই যে বিজয়পুর শিব কালী মন্দিরটি ঘুরে যাবেন। সবাইকে অনেক অনেক শুভকামনা রইল। এবং কি এ ধরনের মন্দির আসলে কত শত বছর আগের এই মন্দিরটি আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না। কারণ হচ্ছে এই মন্দিরগুলো আসলে কত হাজার বছর এবং কি শত বছরের পুরনো। এগুলো একটা সময় দেখা গেছে যে এগুলো অনেক সংস্কারের অভাবে পড়ে থাকতো। এখন আমরা যারা সনাতনী আছি তারা সকলে মিলেই এটা আসলে গ্রাম এবং কি এলাকাবাসী মিলে যখন যত সনাতনী ভাই বোনেরা আছে সবাই মিলে এই মন্দিরটি আসলে অনেক জাগ্রত করে তুলেছি এবং কি পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলেছি। তো যাই হোক, আজকে আমি চলে আসলাম এই মন্দিরে শুক্রবার। এই শুক্রবারের মন্দিরে আসলে আমার একটা নিমন্ত্রণ ছিল, অন্নপ্রাশনের নিমন্ত্রণ। তো যারা যারা আসলে বাচ্চাদের অন্নপ্রাশন মুখে প্রসাদ দেন তারা অবশ্যই আমাদের শিব মন্দিরে আসতে পারেন। এবং কি যাদের অনেকেই মানত করে থাকেন যে শিব মন্দিরে বাচ্চাদের অন্নপ্রাশন করাবেন, তো তারা অবশ্যই আসতে পারেন। এখানে ঠাকুর অল টাইম পাওয়া যায়, তারা আসলে বুক সরিয়ে বাচ্চার মুখে প্রসাদ দেওয়া হয়। আর আপনারা আসলে ঠাকুরকে সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দিলে অবশ্যই এটা করে নেবে, আশা করি কোনো সমস্যা হবে না। আর আমাদের এই বিজয়পুর শিব মন্দিরটিতে যারা যারা এখনও আসেন নাই তারা অবশ্যই চলে আসবেন। কারণ হচ্ছে আমরা এখানে যারা যারা আমাদের এই শিব মন্দিরের দায়িত্বে আছে এবং কি কমিটিবৃন্দ, তারা সবাই যথেষ্ট পরিমাণ দূরের যারা আসেন তাদেরকে খুবই আপ্যায়ন আদর যত্ন করে আমাদের মন্দিরটিতে থাকার ব্যবস্থা করে দেয়। এটা হচ্ছে ধর্মীয় গ্রন্থাগার এবং কি পাঠাগার। আর এই যে এটা হচ্ছে মন্দিরের মূল চত্বরটা আমি নিয়ে যাচ্ছি আসলে আপনাদেরকে। আর এটা হচ্ছে দিঘি, বিশাল বড় একটা দিঘি, মন্দিরের সামনেই দিঘিটা। ভাই বিশ্বাস করেন, এখানে আসলে বুঝতে পারবেন যে কি একটা জায়গায় এসেছেন, মনে হবে যে স্বর্গে এসেছেন। এত ঠান্ডা বাতাস এবং কি মনোরম এক পরিবেশেই আমাদের এই মন্দিরটি অবস্থিত। যারা যারা আমাদের মন্দিরের আশেপাশে ঘুরে বেড়ান এবং কি থাকেন, আসেন, বসেন, তারা অবশ্যই বুঝতে পারবেন যে আমাদের মন্দিরটি কতটা সৌন্দর্যপূর্ণ জায়গা। এবং কি আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে মহাদেবের ত্রিশূল। আর এই যে দেখুন ত্রিশূল আকারের এই যে মেহগনি বৃক্ষটা, এটা কাটতে পারে না। এটা নিয়ে অনেক কাহিনী ইতিহাস আছে। যারা এখানে কুমিল্লা বিজয়পুরের সদর দক্ষিণে শিব মন্দিরে ঘুরতে আসবেন তারা অবশ্যই জেনে যাবেন। আরও আমিও বলে দিচ্ছি, এই এই গাছটি আসলে একটা সময় কারো চোখে পড়তো না। একদিন এই গাছটি কেটে ফেলার জন্য একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যখন গাছটি কাটতে গেছে তখন এই গাছ কোপ দেওয়ার সাথে সাথে রক্ত বের হইতো। এটা নিয়ে অনেক ইতিহাস।
তো তারপর থেকে আর এই গাছটি মানে কাটা হয়নি। এই গাছটাকেও আমরা ভগবানের একটা ত্রিশূল একটা অংশ হিসেবে, মহাদেবের একটা অংশ হিসেবে আমরা সবাই পূজা করি, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দেই। এটাকে আমরা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখি। যখন ফাল্গুন মাসের শিব চতুর্দশীর দিন এই শিবলিঙ্গে এই শিবের মাথায় জল ঢালার জন্য দূর দূরান্ত থেকে মা বোনেরা ছুটে আসে। এই যে দেখুন, আমি আপনাদেরকে স্বয়ং দেখাচ্ছি, যারা দেখেন অবশ্যই প্রণাম করে শেয়ার করে রাখবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদের দেখতে দিন, এবং কি আমাদের মন্দিরে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সবাই আমাদের এই মন্দিরটিতে, বিজয়পুর শিবকালী মন্দিরটিতে চলে আসবেন। বাংলাদেশের একটি বিখ্যাত একটি মন্দির। এটি সদর দক্ষিণ কুমিল্লা সদর দক্ষিণ উপজেলায় বিজয়পুর শিবকালী মন্দির হিসেবে পরিচিতি। তো যারা যারা আসলে এখনও আমাদের এই মন্দিরটি দর্শনে আসেন নাই তারা সকলেই আসবেন, চলে আসবেন। আশা করি এখানে আসলে মন সব কিছু পবিত্র হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তো বন্ধুরা আমি আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, এই যে গীতা স্কুলটা, এটা আমাদের শিব মন্দিরে উদ্বোধন হয়েছে আজকে প্রায় 2-3 বছর হয়ে গেছে। তো এখানে দেখুন সনাতনী ভাই বোনেরা কিভাবে গীতা ক্লাস চালু করছে এবং কি গীতা ক্লাস হচ্ছে খুব সুন্দরভাবে। আমাদের এই বিজয়পুরের শিবকালী মন্দিরে আস্তে আস্তে অনেক কিছু প্রচলিত হচ্ছে, যেটা বিগত কয়েক বছর আগেও ছিল না, এখন হচ্ছে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটি আসলে যাদের যাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাইকে দেখতে দিন। ধন্যবাদ।